হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Boutiques Queen চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের সব লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। দুইটা ডিজাইন একদম চমৎকার সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে নিয়ে আসছি। যারা গর্জিয়াস লাইক করেন তারা দেখবেন, যারা সিম্পল লাইক করেন তারা কিন্তু দেখে শুধু শুধু চুলকানিমূলক কমেন্ট করবেন না। খুব সুন্দর ডিজাইন দিয়ে দেখাচ্ছি আজকে। সব থাকছে ঈদের ফার্সিয়ান কাট, একদম রাজকীয় ড্রেস, সব রাজকীয় ড্রেস থাকছে, রাজকীয় প্রাইসের মধ্যে থাকছে। প্রথমে এটা ফার্সিটা দেখাই, ড্রেসটা জাস্ট লুকটা ভিউয়ার্স আপনারা দেখুন, মানে কি যে সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, আমি কিন্তু আগে পিছনটা দেখাইলাম আপনাদেরকে, এবার সামনেরটা দেখাই। সম্পূর্ণ নাইন জিরো জর্জেটের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। লুকটা দেখুন, সামনে থেকে একটু আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা ঘের দেখেছেন খুবই বড়, এবং চাইলে এটা বিয়ের ফার্স্ট ড্রেস হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। আর এটার সাথে কি পাচ্ছেন, খুবই চমৎকার। এটার সাথে আপনি যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম কমন একটা ডিজাইন না, সম্পূর্ণ আনকমন ডিজাইন। লুকটা দেখুন খুব সুন্দর, গর্জিয়াস, খুবই চমৎকার করে গর্জিয়াস একটা ড্রেসটা কাজ করা থাকছে। হাতাটা দেখুন সম্পূর্ণ পাকিস্তানি ভাইবের মধ্যে কিন্তু হাতাটা পাচ্ছেন আপনারা, এবং ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে। ড্রেসটা আবারও কাছে থেকে আপনাদেরকে দেখায়, মানে ড্রেসটা প্রেমে পড়ার মতো একটা ড্রেস, খুবই সুন্দর। আর প্রাইসটা যদি মার্কেট চ্যালেঞ্জে যদি কম না থাকে, একটা কথা বলে রাখি, ক্যামেরা দেখে অনেকে বলে ভাই প্রাইস বেশি প্রাইস কম, ভাই সরাসরি আগে হাতে নেন, হাতে না নিলে এগুলো বুঝবেন না, যেগুলো কি ক্যামেরাতে সবই দেখা যায় এক, কিন্তু রিয়েলিটি গেলে কিন্তু বুঝতে পারবেন। ওড়নাটা দেখেছেন, ওড়নার পায়ের কাজটা দেখেন। তো এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কত একটু পরে বলি, বাকি কালারগুলো দেখাই। সি গ্রিন কালার, আর এক একটা ড্রেস এগুলা যদি আপনারা ওয়েট চার্জ হিসাব করেন তাও কিন্তু অনেক চার্জ চলে আসে। দেখুন আমার মনে হয় কম হলো দেড় কেজি উপরে হবে। কালারগুলো জাস্ট দেখাই, সি গ্রিন, পেস্ট থাকছে, পেঁয়াজ থাকছে, ব্ল্যাক, আপুদের পছন্দের কালার ব্ল্যাক কালার অনেকে চয়েস করেন, ব্ল্যাক থাকছে, স্কিন কালার বা বিস্কিট কালার। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত body size, M L X L double X L. আরেকটা থাকছে আমি নিজেই, কোনো কালার নাই, ছয়টা কালার। আর প্রাইস মাত্র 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 চার হাজার পাঁচশো টাকা, অনলি ফর চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের গর্জিয়াস জামা বিয়ের ফার্স্ট ড্রেস হিসাবে পরতে পারেন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, স্টপ করো ছোট। এখন আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, ছয়টা কালার, এটাও থাকছে ঈদের একদম মেইন ড্রেস হিসাবে ব্যবহার। ডিজাইন জাস্ট লুকটা দেখুন, so beautiful, so elegant, just looking like a wow wow wow, stylish.
stylish.
হাতাটা দেখেছেন, পাম দিচ্ছি না, খুবই সুন্দর একটা ডিজাইন। পুরোটা জামা জুড়ে দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোন, এবং স্টোন স্টোন একটাও পড়বে না।
Repeat
সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং এ বলতে স্টোন পড়বে না, জামা ফাটায় ফেলবো তাও কোনো স্টোন পড়ে না। দেখেন তো পড়েছে কিনা, খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স।
রিয়েল স্টোন.
আর এটা দেখুন ব্যাক পোর্শনে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা হচ্ছে। এটার সাথে কি পাচ্ছেন ধৈর্য ধরেন দেখাচ্ছি। সম্পূর্ণ ফার্সিয়ান কাট, খুবই সুন্দর রাশিয়ান কাট, ফার্সিয়ান কাট বা রাশিয়ান কাট একই দেশ।